আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে এপিসোডটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো ঘুমালে কেন উজু ভঙ্গ হয়। উজু Islam এর জীবনের অন্যতম পবিত্রতা বিধান। নামাজ, Quran তেলাওয়াত কিংবা অন্যান্য ইবাদতের পূর্বে এটি শরীয়তের অপরিহার্য সত্য। অজু যেসব কারণে নষ্ট হয় তার মধ্যে অন্যতম একটি হলো ঘুম। শীত, কাঁধ বা হেলান দিয়ে ঘুমালে অজু পবিত্রতা আর থাকে না। নির্ধারিত ইবাদতের জন্য তখন আবার অজু করতে হয়। প্রশ্ন হলো, অজু ভঙ্গ হবে কেন ঘুম আসলে? এটি কেবল একটি ফিকহি বিধান নয়, বরং শরীর, মন, আত্মার সম্পর্ক বোঝার গভীর নির্দেশনা। অজুর অর্থ ও তাৎপর্য। অজু শব্দের অর্থ হলো পরিষ্কার হওয়া, আলোকিত হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজু করে ভালোভাবে অজু সম্পন্ন করে তার গুনাহগুলো শরীর থেকে ঝরে যায়। সহিহ মুসলিম Hadith দুইশো চুয়াল্লিশ। অর্থাৎ অজু শুধু দেহের পরিচ্ছন্নতা নয়, বরং আত্মিক পবিত্রতার প্রতীকও বটে। ঘুমের সময় মানুষ নিজের শরীর ও চেতনাবোধের উপর নিয়ন্ত্রণ হারায়। এজন্য শরীয়ত এই অবস্থাকে অজুভঙ্গের ঝুঁকিপূর্ণ অবস্থা হিসেবে বিবেচনা করেছে। ঘুমের কারণে অজুভঙ্গের মূল কারণ। ঘুম অবস্থায় মানুষের চেতনা ও নিয়ন্ত্রণ শক্তি দুর্বল হয়ে যায়। শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নিয়ন্ত্রণ শিথিল হয়, ফলে অজান্তে বায়ু নির্গমের সম্ভাবনা থাকে। ইসলামী শরীয়ত অজুভঙ্গের অন্যতম কারণ হিসেবে বায়ু নির্গমনকে চিহ্নিত করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজু ভঙ্গ হয় তখনই যখন কেউ বায়ু নির্গমন শোনে বা অনুভব করে। সহিহ বুখারী একশো সাঁইত্রিশ, সহিহ মুসলিম Hadith তিনশো বাষট্টি। অতএব ঘুম এমন একটি অবস্থা যা বায়ু নির্গমন ঘটতে পারে কিনা এই নিয়ন্ত্রণকে অনিশ্চিত করে তোলে। এজন্য ঘুম অজুভঙ্গের সম্ভাবনাময় অবস্থা হিসেবে গণ্য হয়। ফলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে Hadith এ বর্ণিত রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুমায় সে যেন ওযু করে নেয়। সুনান আবু দাউদ। সুনান আবু দাউদ Hadith দুইশো তিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি Hadith এ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সঙ্গে বসতেন, তারা নামাজের অপেক্ষায় ঘুমিয়ে পড়তেন, পরে ওযু করে নামাজ আদায় করতেন। এই দুটি Hadith এর মধ্যে আপাতত বিরোধ নেই। প্রথম Hadith এ বলা হয়েছে যে গভীর ঘুমে পড়ে যায় তার ওযু ভেঙে যায়। দ্বিতীয় Hadith এ উল্লেখ করা হয়েছে যে সামান্য তন্দ্রা আসে বা সামান্য ঝিমায় তার ওযু নষ্ট হয়। এ কারণে ইসলামী আইনবিদগণ চিত, কাত, ঠেক ও হেলান দিয়ে ঘুমানোকে ওযু ভঙ্গের কারণ হিসেবে চিহ্নিত করেছেন। আলেমদের ব্যাখ্যা ও ফিকহি বিশ্লেষণ। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ঘুমে চেতনা সম্পূর্ণ হারায় তার ওযু ভেঙে যায়, কিন্তু বসা অবস্থায় অল্প ঘুমে ওযু নষ্ট হয় না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মতে, ঘুম যদি এমন হয় যে শরীরের অঙ্গ শিথিল হয় তবে ওযু ভেঙে যায়, কিন্তু বসা বা দণ্ডায়মান অবস্থায় তন্দ্রা হলে ভাঙে না।
ইমাম মালিক রহমতুল্লাহ বলেন, শুয়ে বা হেলান দিয়ে ঘুমালে উজু ভেঙে যায়, কিন্তু নামাজের অপেক্ষায় বসা অবস্থায় ঘুমালে ঘুম ভাঙ উজু ভাঙে না। সুপ্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা আসলে উজু ভঙ্গের যে কারণগুলো রয়েছে তার মধ্যে যে বিশেষ যে ঝুঁকিপূর্ণ কারণ রয়েছে এটি আমরা অবশ্যই খেয়াল রাখব। খেয়াল রাখলে আমাদের পবিত্রতা থাকবে এবং আমরা আল্লাহর কাছে প্রিয়ভাজন ব্যক্তি হতে পারবো। আসুন আমরা আল্লাহর কাছে প্রিয়ভাজন ব্যক্তি হয়ে যেন জান্নাতে যেতে পারি, এ তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দিক। আল্লাহুম্মা আমিন। আজকে এ পর্যন্তই, পরবর্তী এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।